বিস্তারিত নুনে সাকিন ও তানভিনের চার প্রকার যে গুন্নাগুলো আছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত শিখিয়ে দিব। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ গুন্নার বিষয় নিয়ে আপনাদের আর কোনো রকম প্রবলেম থাকবে না, কারণ আমি গুন্নাগুলো আপনাদেরকে বিস্তারিতভাবে ধাপে ধাপে শব্দে শব্দে প্রত্যেকটা বিষয় শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন। তো চলুন শুরু করুন। বিস্তারিত নুনে সাকিন তানভিনের গুন্না হলো চার প্রকার। এক হলো ইকলাব গুন্না, দুই হচ্ছে ইদগাম গুন্না, তিন হচ্ছে ইজহার গুন্না আর চার হচ্ছে ইকফাহ গুন্না। তো ইকলাবের হরফ হলো একটি, তা হচ্ছে বা। আর ইকলাব অর্থ হলো বদল বা পরিবর্তন করে পড়া। ইকলাব অর্থ বদল বা পরিবর্তন করে পড়া। তো এখানে আপনি এই বিষয়টা মনে রাখবেন, ইকলাবের হরফ হলো একটা আর সেটা হচ্ছে বা, আর ইকলাবের অর্থ হচ্ছে বদল বা পরিবর্তন করে পড়া। এই দুটি বিষয় মনে রাখবেন। দুই হচ্ছে ইদগামের হরফ হলো ছয়টি, আর ইদগামের হরফ ছয়টা হচ্ছে ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। আপনি একসাথে মনে রাখতে পারেন ইয়ার মালুন, এটা আপনি মনে রাখতে পারেন। তো ইদগাম অর্থ সংযুক্ত বা মিলানো, অর্থাৎ মিল করে পড়া। ইদগম অর্থ সংযুক্ত করা বা মিল করে পড়া, মনে রাখবেন। আবার ইদগম বা ইদগাম দুই প্রকার। এই ইদগমটা আবার দুই প্রকার, এক হচ্ছে ইদগম বাগুন্না, দুই হচ্ছে ইদগম বেলাগুন্না। তো এখানে ইদগম বাগুন্না হরফ হলো চারটা, এই ছয়টা থেকে চারটা হলো ইদগম বাগুন্নার হরফ ইয়া, মিম, ওয়াও, নুন। এই চারটা হরফ হলো বাগুন্নার হরফ, আর বাগুন্না অর্থ হচ্ছে গুন্না সহ মিলিয়ে পড়া। আর ইদগমে বেলাগুন্না হরফ হলো দুইটা, র এবং হচ্ছে লাম। বেলাগুন্না অর্থ গুন্না বিদিত, অর্থাৎ গুন্না সারা পড়া। তাহলে এখান থেকে আমরা বুঝতেই পারলাম বাগুন্না অর্থ হচ্ছে মিল করে গুন্না করতে হবে, আর বেলাগুন্না অর্থ মিল করে গুন্না সারা পড়তে হবে। তারপরে তিন নম্বর হচ্ছে ইজহার গুন্না, আর ইজহারের হরফ হলো ছয়টা, হামজা, হা, আইন, হা, গইন, খ। আর ইজহার অর্থ গুন্না বিদিত, পরিষ্কার বা স্পষ্ট করে পড়া, অর্থাৎ এখানে গুন্না হবে না। আর চার নম্বর হলো ইকফা গুন্না, আর ইকফা গুন্না হরফ হলো পনেরোটা, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটা হচ্ছে ইকফা গুন্নার হরফ। আর ইকফা অর্থ গোপন করা, অর্থাৎ গোপন করে গুন্না করে পড়া। তো এ হলো চারটা গুণ আমরা এখানে দেখলাম। এখন আমরা বিস্তারিত উদাহরণ দেখব। এখানে দেখুন লেখা আছে বিস্তারিত ইকলাবের হেজে, হেজে মানে বানান আর কি।
ইকলাবের হরফ হলো একটা, তা হচ্ছে বা। যখন নুন সাকিন অথবা তানভিনের পরে বা আসবে তখন নুন সাকিন ও তানভিনকে এই ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করে গুন্না করে পড়তে হবে, ইহাকেই ইকলাব গুন্না বলা হবে। এখানে লেখা আছে দেখুন, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসিয়াছে, অতএব নুন সাকিন মিম দ্বারা বদল করিয়া গুন্নার সহিত পড়তে হবে, ইহাকে ইকলাব গুন্না বলা হবে। তাহলে এখানে আছে মিম নুন জের মিন, তবে আমরা বলবো মিম নুন জের মিম বলবো, অর্থাৎ নুনের উচ্চারণটা মিমের মতো হয়ে যাবে। মিম নুন জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, এরকমভাবে মিম বা দি। গুন্নাটা আপনারা এক লিপ পরিমাণ টেনে গুন্না করবেন। তারপর সংক্ষিপ্ত নুন সাকিন ও তানভিন শিক্ষা, যে নুন সাকিন হচ্ছে জজমালা নুনকে নুন সাকিন বলে, আর তানভিন দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলা হয়। তো এই নুন সাকিন এবং তানভিনটি মূলত আমরা গুণনা করে পড়ি। এখানে লেখা আছে নুন সাকিন ও তানভিনের পর বা হরফ আসিলে তখন নুন সাকিন ও তানভিনকে মিম দ্বারা বদল করিয়া গুন্নার সহিত পড়িতে হবে। এই নুন সাকিনের পর যদি বা আসে, এই যে বা, অথবা দুই জবর দুই যে দুই পেশের পর যদি বা আসে, তাহলে নুন সাকিন ও তানভিনকে মিম দ্বারা বদল করিয়া গুন্নার সহিত পড়িতে হবে। যেমন মিম বা দি, এরকম মিম বা দি। এখানে কীভাবে বানানটা করবেন সেটা এখানে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ইকলাব গুন্না। তো ইকলাব গুন্নাটা আপনার ভালো করে বুঝে নেন। ইকলাবের হরফ হলো একটা, শুধু বা। নুন সাকিন ও তানবিনের পর যখন বা আসবে তখন গুন্না করে পড়তে হবে, আর তখন নুন সাকিনটা মিমের মতো হয়ে যাবে। তো এখানে দেখুন উদাহরণগুলো দেওয়া আছে, মিম বা দি, মিম বা সিন, তারপরে আমি উম, এই যে আইন দুই পেশ উন আছে, পড়তে হবে আইন দুই পেশ উম বলতে হবে। সামিউম বাসীরুন আলিমুম বিযাতিস সুদূর জামবুন, এরকমভাবে। তারপর হলো বিস্তারিত ইদগাম গুন্না। ইদগাম গুন্নার হরফ কয়টা? ছয়টা। কি কি? মিম, নুন, ওয়াও, ইয়া, র, লা। এই ছয়টা হলো ইদগাম গুন্না হরফ। তো ইদগামকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ইদগামে বাগুন্না আর একটা হচ্ছে ইদগামে বেলা গুন্না। যখন নুন সাকিন তানবিনের পর ইদগামে বাগুন হরফ চারটা আসবে, মিম, নুন, ওয়াও, ইয়া, তখন গুন্না সহ মিলায় পড়তে হবে। যেমন কফ অজবর কফ, এখানে তানবিনের পর কি আসছে? মিম আসছে। এখানে আমরা মিলাবো এবং গুন্না করবো। কওমুম মুসরিফুন, এখানে বিস্তারিত লেখা আছে। দেখুন তানবিনের পরে ইদগামে বাগুন্না চার হরফের এক হরফ মিম আসিয়াছে, অতএব তানভিনকে ইদগাম করিয়া গুন্নার সহিত পড়িতে হইবে। অর্থাৎ এই মিমকে মিমের সাথে মিলে আমরা গুণাটা করবো। কওমুম মুসরিফুনা, কওমুম মুসরিফুন, এরকমভাবে আমরা মিলে গুণাটা করব।
তো এখানে বিস্তারিত সব কিছু লেখা আছে, আপনারা একটু পড়ে নেবেন। সংক্ষিপ্ত হচ্ছে যে নুন সাকিন তানবিনের পরে যদি এই ছয়টি হরফ আসে, আমরা ওখানে ইজহার গুণা দেখব যে ছয়টি হরফকে হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম, এই আটটি হরফ, সরি এখানে সংক্ষিপ্ত যে সংক্ষিপ্তভাবে আপনি মনে রাখতে পারেন যে হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম, এই আটটি হরফ যখন আসবে তখন গুন্না হবে না। এই আটটি হরফ আসলে গুন্না ছাড়া পড়তে হবে। এই আটটি হরফ বাদে যদি অন্য হরফ নুন সাকিন তানবিনের পরে আসে তখন গুন্না করে পড়তে হবে। যেমন এখানে নুন সাকিনের পর কি আসছে, ইয়া আসছে, এই আটটি হরফ থেকে কোনো হরফ আসে নাই, তাহলে এখন গুন্না হবে মিম গিয়াকে ধরবে, মিম ইয়া জবর মাই মিলাইবেন এবং গুন্না করবেন, মাই ইয়াফ আল, মাই ইয়াফ আল, এরকম। এখানে লেখা আছে যে নুন সাকিনের পরে ওই আট হরফের এক হরফও আসে নাই, অতএব নুন সাকিনকে গুন্নার সহিত পড়তে হবে, যেমন মাই ইয়াফ আল। এখানে আরও উদাহরণ আছে, কওমুম, এই যে মিম তানভিনের পর মিম আসছে, কওমুম মুসরিফুনা, কওমুই ইয়ালামুনা, কওমুই গুণা করবেন, কওমুই ইয়ালামুনা মিন মালিন সুলতানান নাসীরা লাহাবিউ ওয়ামরাআতুহু মাই ইয়াফআল মিন নাফইহি মিন মাসাদিন, এরকম গুণাটা পড়বেন। এখানে লেখা আছে যে নিম্নের চার লফজে গুন্নার নিয়ম থাকা সত্ত্বেও গুন্না বিহিত পুরুষ করে পড়তে হবে। অর্থাৎ এখানে চারটে শব্দ আছে, যে চারটে শব্দ আপনাকে গুন্না ছাড়া পড়তে হবে। সিন ওয়ানুন, তিন ওয়ানুন, বুন ইয়ানুন, দুন ইয়ানুন, এই চারটে শব্দ আপনার মুখস্থ করে নেবেন। এই চারটে শব্দ কখনোই গুন্না করা যাবে না। তারপরে হচ্ছে যে ঈদগামে বেলা গুন্নার হরফ হলো দুইটা, তা হচ্ছে রলাম। তো ঈদগামে বেলা গুন্না মানে কি, মিলাইয়া গুন্না ছাড়া পড়তে হবে। এখানে লেখা আছে যে নুন সাকিনের পরে ওই আট হরফের এক হরফ লাম আসিয়াছে, অতএব নুন সাকিনকে গুন্না ব্যতীত পরিষ্কার করে পড়ছি। তো এখানে দেখুন এই যে মিম গিয়ে লামকে ধরছে, নুন সাকিনের পর লাম আসছে, মিল্লাদুন, মিল্লাদুন এরকম। তো এখানে অনেকগুলো উদাহরণ আছে, দেখুন নুন সাকিনের পর র আসছে, এখানে আমরা মিলাবো তবে গুন্না করবো না। মির রহমাতিন আজিজুর রহিমুন রিজকাল্লাকুম মিল্লাদুন, এরকম ভাবে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। তারপরে ইজহারের বিস্তারিত আলোচনা, যেমন নুন সাকিন ও তানবিনের পর যদি ওই আট হরফের একটি হরফ আসে অথবা হামজা হা আইন হা গইন খ এই ছয়টি হরফ আসে, তখন গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। যেমন এখানে নুন সাকিনের পর হামজা আসছে, মিন আজালিন, এখানে স্পষ্ট করে পড়তে হবে। যেমন এখানে দেখুন মিন আজালিন আযাবুন আলিমুন লিমান হুয়া কুল্লান হুদাইনা মিন হাক্কিন আলিমুন হাকিম আযাবুন আযীম ইয়ানইকু মিন খায়রিন আলিমুন হাকিমুন ইউনগিদুনা ইলাহুন গায়রুহু। প্রত্যেকটা কিন্তু আমরা এখানে গুন্না ছাড়া করতেছি, কারণ প্রত্যেকটা হরফ নুন সাকিন তানবিনের পর কি আসছে, হামজা হা আইন হা ওয়ান খা আসছে, এই জন্য। তারপর আমাদের সর্বশেষ গুন্না হচ্ছে ইকফা গুন্না। আর ইকফা গুন্না হরফ হলো পনেরোটা, তা সা জিম দালে জালে জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। তো যখন নুন সাকিন ও তানবিনের পর নুন সাকিন ও তানবিনের পরে যখন ইকফার হরফ পনেরোটা থেকে যেখানে একটা হরফ আসবে তখন বাংলায় অনুস্বরে, যখন অনুস্বারের মতো আমরা গুণনাটা আদায় করে পড়ব। যেমন এখানে দেখুন, আমি তার এক উদাহরণ চলে যাবো। ক ফ জবর ক মিম দুই জবর মাং, এই তানবিনের পর তা আসছে, এখানে গুণনা করবো। কওমাং তাজহালুন মিন সামারাতিন কওলান সাকিলা মান জাআ সাঈদান জুরুজা মিন দুবুরিন কাসান দিহাকা মুনযিরুনা যিল্লিন যী নাফসান যাকিয়াতান ইয়ানসিলুনা কানজুন কওলান সাদীদা শাইইন শাহীদুন মিন সিয়ামিন মান শাকারা কওমান সালিহিনা লিমান যাল্লা আযাবান যিফা ইয়ানতিকু সাঈদান তাইয়্যিবা ইয়ানযুরুনা ইউনফিকুনা মিনকুম কওমুন ফাসিকুন রিজকান ক্বালু মিন ক্বাবলু। তো এরকমভাবে আমরা এই গুণগুলো করবো নুন সাকিন ও তানবিনের পর যখন ইকফা হরফ আসবে। তো এখন আমরা বিস্তারিত মিম সাকিনের গুণাটা শিখব। খুব সংক্ষেপে আমি বুঝিয়ে দেব যে মিম সাকিন, এই যে মিম সাকিন, এটা জজমালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়, ইদগম, ইকফা এবং হলো ইজহার। ইদগমের হরফ একটা তা হচ্ছে মিম, ইকফা হরফ একটা তা হচ্ছে বা, আর ইজহার হরফ হলো ছাব্বিশটি, অর্থাৎ বা এবং মিম ব্যতীত বাকি সবগুলি। তো সংক্ষিপ্ত আমরা গুণগুলো শিখে নেই। যেমন যদি মিম সাকিনের পর আমরা এক উদাহরণ চলে যাই, এখানে অনেক কিছু লেখছে, আপনারা একটু পড়ে নিন। যদি মিম সাকিনের পর মিম আসে তখন গুণনা করবেন, অর্থাৎ মিলাবেন, গুণনা করবেন। ইলাইকুম গুণনা করবেন, ইলাইকুম মুরসালুন, এই যে মিম সাকিনের পর মিম। ওয়াহুম মুহতাদুন ওয়া আমানাহুম মিন খাউফ। এই মিম সাকিনের পর মিম আসার কারণে আমি কি করতেছি, এগুলোতে গুণ আদায় করে পড়তেছি। তো ওয়া আমানাহুম, এখানে মিম সাকিনের পর মিম আসতে গুণ করতে হবে। ওয়া আমানাহুম মিন খাউফ, তো এরকম গুণ হবে, অর্থাৎ মিম সাকিনের পর মিম আসলে গুণ হবে। তারপরে গুণটা হচ্ছে ইকফা গুন্না, মিম সাকিনের পর বা আসবে, তো মিম সাকিনের পর বা আসলে এখানে কি করতে হবে, গুন্না আদায় করে পড়তে হবে। তো এখানে দেখুন মিম সাকিনের পর বা আসার কারণে আমরা এখানে কি করব, গুন্না করব। ওয়ামা হুম বিমুমিনিনা ইয়াতাসিম বিল্লাহি তারমিহিম বিহিজারাতিন। তো এরকমভাবে নুন সাকিনের পরে যদি বা আসে, সরি নুন সাকিন না, মিম সাকিনের পর বা আসে এবং মিম সাকিনের পর মিম আসে, তখন গুন্না আদায় করতে হবে। আর বা মিম ছাড়া যদি অন্য হরফ আসে, এই যে এখানে দেখুন মিম সাকিনের পর ওয়াও আসছে, মিম সাকিনের পরে ফা আসছে, এরকম অন্য হরফ আসলে গুণ্য হবে না। যেমন আলাইহিম ওয়ালাদ্দাল্লিন কাইদাহুম ফি তাদলিল আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। মিম সাকিনের পর ফা আসছে, মিম সাকিনের পর ইয়া আসছে, মানে বা মিম ছাড়া অন্য হরফ আসছে, গুণ্য হবে না। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।